আপনাদেরকে দেখাইছি। দেখেন কবুতর কতটা অ্যাক্টিভিটিস আর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা সুপার কোয়ালিটির জার্মান ডিবির ব্লাড লাইনে কবুতর চান মিলি রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতরটা কতটা গরম আর কবুতরটার কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স। যারা চান যে একজোড়া টপ কোয়ালিটির,
লফটের একজোড়া মিলি রেসার কবুতর, অনেকের কাছে টাকা থাকলেও কিন্তু কবুতর মিলে না।
আমার লফটের কিছু নর কবুতর, তো কবুতরগুলো খাওয়াচ্ছি, একটা মুহূর্ত তুলে ধরলাম।
আপনাদেরকে আজকে 100% বিদেশি ব্লাড লাইনের নটটা দেখেন, আর এই যে মাদিরা দেখেন, আসলে খুমার
স্পেশাল 6টা বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা রেড চেকারটা কিটের লাইনের, এইখানে দেখেন আরও বাচ্চা আছে।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, green neck Hungarian Budapest. Just কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা একটা টপ কোয়ালিটির মাক্সি পাইপ নিতে চাচ্ছেন বিদেশি ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। নটটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একটা মিলি রেসার মাদি দেখাচ্ছি, একটা মাক্সি রেসার মাদি দেখাইতাছি,
কোয়ালিটি কাকে দেখাইতাছি, খুব স্পেশাল একটা মাদি কবুতর দেখেন। আর মাদিটার সাইজটা দেখেন, ব্যালেন্সটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
এক জোড়া চকো রেসার
চকো দুইটা কবুতরই ক্লাবের দেখেন মাশাআল্লাহ। কবুতর কিন্তু যখন বয়স হবে আরো কালার চলে আসবে, একবারে ইয়ং কবুতর।
আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স।
নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে একজোড়া কবুতর দেখাইতেছি, 100% জার্মান ব্লাড লাইনের একজোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার মিলি রেসার। ওর বাবা মা দুইটাই কিন্তু জার্মানির কবুতর। দেখেন যারা ডিবির কবুতর খোঁজেন, রানিং বা নিউ অ্যাডাল্ট একটা কবুতর, যারা এক জোড়া কবুতর থেকে 10 থেকে 15 জোড়া কবুতর বা 20, 30, 50 জোড়া করতে চান, সেরকম এক জোড়া মিলি কবুতর দেখাইতেছি। যেরকম তার কালার সেরকম তার কোয়ালিটি মাশাআল্লাহ। কবুতরগুলো লাইট কালারটা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো। তো যারা আসলে অরিজিনাল ডিবি বা জার্মানির ব্লাড লাইনের একজোড়া মিলি রেসার খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা এই পেয়ারটা নিতে পারবেন এবং লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন। তো আজকের ভিডিও যারা দেখবেন ভিউয়ার্স, তারা অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো ভিউয়ার্স, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এরকম এক জোড়া কবুতর 101 লাখ ভিডিও তো পাওয়া যায় না। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
লফটের একজোড়া মিলি রেসার কবুতর, অনেকের কাছে টাকা থাকলেও কিন্তু কবুতর মিলে না।
আসেন পরিপূর্ণ ভিডিও দেখেন।
তো সেই রকম একটা পেয়ার বিয়ার্স কবুতর, অনেকের কাছে টাকা আছে কিন্তু সবাই এই জোড়া নিতে পারবো না, কারণ আমি একজনকে দিতে পারবো। এই জোড়ার জন্য আমি জানি অনেকেই ফোন দিবেন, কিন্তু সৌভাগ্যবান একজন ব্যক্তি পাবেন। তো আজকে একটা কথা বলবো, টাকা থাকলেও কবুতর নিতে পারবেন না, যার তকদির আছে এই পেয়ারটা শুধু সেই নিতে পারবেন। দেখেন দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, আসলে একটা জোড়া কবুতর সৌন্দর্যের কোনো শেষ নেই। দেখেন তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
একজোড়া জার্মান ব্লাড লাইনের মিলি রেসার কবুতর দেখাইতাছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে আমার থেকে একজোড়া কবুতর নিতে চান আজকে জার্মান ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, আসলে বিদেশি কবুতরের আর্টিফিশিয়াল কালার কোয়ালিটি আর গেটআপই অন্যরকম। যারা টপ কোয়ালিটির একজোড়া জার্মান ব্লাড লাইনের মিলি রেসার কবুতর চান ডাউন শেপে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যারা আসলে কবুতর, এগুলার বাবা মা কিন্তু বাইরের দেশে রেস করা। আমি এগুলার বাবা মা অনেকবার আপনাদেরকে দেখাইছি। দেখেন কবুতর কতটা অ্যাক্টিভিটিস আর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
যারা সুপার কোয়ালিটির জার্মান ডিবির ব্লাড লাইনে কবুতর চান মিলি রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতরটা কতটা গরম আর কবুতরটার কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স। যারা চান যে একজোড়া টপ কোয়ালিটির জার্মান ব্লাড লাইনের মিলি রেসার রনিভাই থেকে নিয়ে পালবো, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন। অনেকেই কবুতর নেন, আসলে কবুতর ডিম বাচ্চা করে না, তবে আমি কবুতর দেবো এই এক জোড়া জার্মান ব্লাড লাইনের। তারা এই বিদেশি ব্লাড লাইনের কবুতর নিলে এক জোড়া থেকে 20 থেকে 30 40 জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
এক জোড়া কবুতর দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে আজকে 100% বিদেশি ব্লাড লাইনের।
দেখেন
নটটা দেখেন আর এই যে মাদিরা দেখেন, আসলে খোমা দেখেন, কবুতরের খোমা কিন্তু সুন্দর হইলে রেসারের জোড়াটাই অন্যরকম লাগে। যারা চান যে একটা টপ কোয়ালিটির মাক্সি রেসার পেয়ার নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এটার বাবাটা হলো গিয়া ডাইরেক্ট পাইথন, ডাইরেক্ট পাইথনের গ্র্যান্ডসন, মানে একবার ইনব্রিড পাইথনের একটা নর বাচ্চা। আর এই মাদিটা হলো উইলি লাইনের। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা চান যে টপ কোয়ালিটি একটা পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারেন।
একটা শ্যাডেল রেসিং হোমা জিরো পরের বাচ্চা দেখাচ্ছি। মাশাল্লাহ, অনেকেই আমার কাছে শ্যাডেল রেসিং হোমা বাচ্চা চাইছেন। তো এই বাচ্চাটা যাদের পছন্দ হবে ফিক্স ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি ভিউয়ার্স। আসলে এই কবুতরটা যে কত সুন্দর, এটা যে বাচ্চাটা কিনবেন শুধু সে বুঝবেন, এটা কিন্তু মাদি বাচ্চা হবে, এটা গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি একটা শ্যাডেল রেসিং হোমা জিরো পরের বাচ্চা, মাদি বাচ্চা, বাচ্চাটা পড়বে ফিক্স ৪,৫০০ টাকা। দেখেন ভিউয়ার্স, যেমন তার গেট আপ, যেমন তার রূপ, তেমন তার কোয়ালিটি। তো যাদের এই বাচ্চাটা পছন্দ হবে অবশ্যই নিতে পারেন মাত্র ৪,৫০০ টাকায়। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, একটা টপ কোয়ালিটির একটা জোড়া বাচ্চা দেখাচ্ছি 100% বিদেশি ব্লাড লাইনের, কুপম্যান আর বোল্ট দিয়ে করা।
ভিউয়ার্স এক
যারা আসলে আমার কাছে এক জোড়া বাচ্চা চান যে ডাউন শেপের আর লং থেকে রেস করলে আসবে, তারা এই জিরো পরে বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। এই বাচ্চা পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে 100% কুপম্যান এবং বোল্ট দিয়া করা। দেখেন ভিউয়ার্স, দুইটাই বিদেশি কবুতরের বাচ্চা কিন্তু। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। অনেকে চান যে একজোড়া টপ কোয়ালিটির বাচ্চা নিব রনিবের থেকে, তো এখানে মাক্সিটা নর হবে আর সবজিটা হবে মাদি বাচ্চা। যাদের আসলে কোয়ালিটি পছন্দ, যারা ব্লাড লাইন খোঁজেন ভালো, তারা কিন্তু এই জিরো পরে বাচ্চাগুলো নিতে পারে।
আজকের ভিডিওতে একটা স্পেশাল বাচ্চা দেখাবো, একটা সিঙ্গেল জানার পিস বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, জিরো পরের কেবল খাওয়া শিখছে। অনেকেই আমার কাছে জানার দিন বাচ্চা চাইছেন, আসলে জানার দিন বাচ্চারা এখন কেউ বিক্রি করতে চায় না, জানার দিনটা খুব রেয়ার। তবে একটা বাচ্চা অনেক ভাইয়ের থেকে অনেক রিকোয়েস্ট করে একটা বাচ্চা নিয়ে আসছি। বাচ্চারা শুধু শেপটা দেখেন আর চোখটা দেখেন। তো ভিউয়ার্স, জিরো পরের জানার দিন বাচ্চার ফেদারটা দেখেন, বাচ্চারা আমি ব্যালেন্সটাও দেখাবো। দেখেন ভিউয়ার্স, একেবারে ওয়ান টেল লেজের একটা ব্যালেন্স, জিরো পরের জানার দিন বাচ্চা। তো বাচ্চারা কারো যদি পছন্দ হয় নিতে পারবেন। বাচ্চারা প্রাইসটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। আসলে আপনি ভালো কবুতর কিনতে গেলে বাচ্চা কবুতর একটা জানার দিন 10-12 নিচে পাবেন না। তো আমার টার্গেট ছিল 10,000, কিন্তু মহসিন ভাইয়ের চ্যানেলে মাত্র ৮,৫০০ টাকায় বাচ্চারা দিয়ে দিব। তো যারা চান যে আসলে একটা টপ কোয়ালিটির জানাদিন বাচ্চা নিব, বাচ্চারা আমি ছেড়েও দেখাবো, তবে বাচ্চারা দেখাচ্ছি। দেখেন বাচ্চারা চোখের আইসেন্সটা ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট খোমাটা দেখেন কবুতরটা, আর চোখের আইসেন্সটা দেখেন।
দেখেন 100% জানার দিন একটা বাচ্চা কবুতর। তো যাদের এই বাচ্চাটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জানার দিন বাচ্চাটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, কবুতরটার কালারটা দেখেন, কবুতরের গেট আপটা দেখেন। যারা আসলে একটা অরিজিনাল জানার দিন কবুতরের বাচ্চা চান জিরো পরে, তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন। বাচ্চাটার আমি প্রাইস বলে দিছি, বাচ্চাটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। বাচ্চাটার কালারটা দেখেন ভিউয়ার্স, একেবারে কালারটা, কবুতরের শেপটাও দেখেন। যারা একটা অরিজিনাল জানার দিন বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারবেন। বাচ্চাটা ফিক্স ৮,৫০০ টাকা পড়বে।
একজোড়া রেড চেকার কবুতরের জিরো পরের বাচ্চা দেখাচ্ছি, বাচ্চাগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে শেপগুলো দেখেন ভিউয়ার্স।
দেখেন
আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো। তো অনেকেই আমার কাছে বিদেশি ব্লাড লাইনের চাইছেন অনেকেই, কিন্তু আমি দিতে পারি না, রেড চেকার আমার কাছে নাই। তবে স্পেশাল কথা হলো ভিউয়ার্স, এই দুটার বাবা মাই হলো কিটেল, একজোড়া ইনব্রিড কিটেলের বাচ্চা আপনারা পাচ্ছেন, তাও অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। তো যারা আসলে টপ কোয়ালিটি একজোড়া রেড চেকার বাচ্চা চান যে ফ্লাই করবেন, তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। একেবারে জিরো পরের কিটেল লাইনের একজোড়া বাচ্চা। তো বাচ্চাগুলো ব্যালেন্স দেখাই ভিউয়ার্স, জিরো পরের বাচ্চাগুলো ব্যালেন্স দেয়। এটা হলো মাদির বাচ্চার, আর এই যে নর বাচ্চাটা দেখেন ব্যালেন্সটা মাশাআল্লাহ, একেবারে ওয়ান টেল লেজের ব্যালেন্স। তো যারা আসলে কোয়ালিটি চিনেন, ভালো ব্লাড লাইন চিনেন, তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমি বাচ্চা পেয়ারটা ছেড়েও দেখাবো, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে ফুল ডাউন শেপের ভিউয়ার্স। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
স্পেশাল তিনটা বাচ্চা আমি দেখাইতেছি আজকের ভিডিওতে। একজোড়া কুপম্যান, বিদেশি কুপম্যানের ডাইরেক্ট বাচ্চা গ্রানসন, আর এটা হলো ডাইরেক্ট জানার দিনের বাচ্চা। তো তিনটা বাচ্চা একসাথে কেউ যদি নেন, তিনটা বাচ্চা একসাথে আমি মাত্র ১০,৫০০ টাকা আজকে ভিডিওতে একটা প্যাকেজ আকারে দিলাম, নিতে পারবেন। আর এই বাচ্চাটা আমি আলাদাও ভিডিও দিয়েছি, বাচ্চার দাম বলে দিয়েছি ফিক্স ৮,৫০০ টাকা। যদি সিঙ্গেল বাচ্চারা নিতে চান ৮,৫০০ টাকায় পড়বে জানার দিনের। আর কুপম্যানের বাচ্চা সহ যদি তিনটা বাচ্চা কেউ একসাথে নিতে চান মাত্র ১০,৫০০ টাকা পড়বো। অনেকে আমার কাছে ভালো বাচ্চা চান, আর তিনটা কবুতরের বাবা মাই কিন্তু বিদেশি, কোনো বাংলাদেশি না। জানার দিনটার বাবাও ডাইরেক্ট বিদেশি। তো যাদের পছন্দ হবে তিনটা বাচ্চা নিতে পারবেন, এক জোড়া কুপম্যান আর একটা জানার দিন। তিনটা মাক্সি বাচ্চা মাত্র ১০,৫০০ টাকায়। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স ক্ষমা দেখেন, আপনারা এই তিনটা বাচ্চা মোটামুটি ১-১.৫ মাসের ভিতরে ফুল উড়াইতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চাগুলো কিন্তু ভিউয়ার্স খাওয়া শিখে গেছে, আপনারা এই অবস্থায় ডেলিভারি নিতে পারবেন। বাচ্চাগুলো হলুদ পশম জানে, কিন্তু কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের। তো যাদের তিনটা বাচ্চা লাগবে ফিক্স ১০,৫০০ টাকা নিতে পারবেন। জানার দিন কবুতরটার ভিউয়ার্স শেপ দেখেন। তো যারা চান যে এক জোড়া কুপম্যান লাইন আর একটা জানার দিন, টোটালে 3 পিস বাচ্চা নেবেন মাত্র ১০,৫০০ বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
স্পেশাল ৬ টাকায় তিনটা বাচ্চা,
এই যে এটা রেড চেকারটা কিটেল লাইনের, এইখানে দেখেন আরও বাচ্চা আছে বেস্ট কিটেল লাইনের, এই যে দেখেন বোল্ট লাইনের আছে, কুকম্যানের আছে। তো টোটাল এখানে 6টা বাচ্চা নিতে পারবেন। এই যে এখানে 4টা আর এখানে 2টা। যারা আসলে 6টা বাচ্চা নিতে চান একসাথে, এই বাচ্চাগুলো কিন্তু ভিউয়ার্স কেবল খাওয়া শিখছে, আপনারা নিয়ে ফ্লাই করাইতে পারবেন। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। আর প্রত্যেকটা বাচ্চাই ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনের, এক একটা কবুতরের মানে কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো বাচ্চাগুলো আমি আলাদাও দেখাইছি, তারপর আমি একসাথে 6টা বাচ্চা দেখাইতেছি। অনেকে বিদেশি ব্লাড লাইনে বাচ্চা খুঁজেন, তো 6টা বাচ্চা কিন্তু ভিউয়ার্স একসাথে নিতে পারবেন। দেখেন এই 6টা বাচ্চা ফুল একসাথে নিতে পারবেন। এখানে এক জোড়া রেড চেকার রয়েছে, সবজি রয়েছে, মাক্সি রয়েছে। টোটালে 6টা বাচ্চা, এই যে 6টা বাচ্চা একসাথে নিতে পারবেন। অনেকে আমার কাছে চান যে ভালো ব্লাড লাইনের কিছু বাচ্চা নিব, তো তারা কিন্তু আজকে ভিডিও থেকে এই 6টা বাচ্চা একসাথে নিতে পারবেন।
দেখেন একটা কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ খোমা দেখেন ভিউয়ার্স। তো যাদের স্পেশাল 6টা বাচ্চা লাগবে, এই 6টা বাচ্চা আমার থেকে নিতে পারবেন। এগুলো প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির 6টা বাচ্চা ভিউয়ার্স দেখেন, টপ কোয়ালিটির টপ খোমা।
রেড চেকার চুইঠালা রানিং not দেখাচ্ছি, মাশাআল্লাহ। কবুতরটার ব্যালেন্সটা শুধু দেখেন, একেবারে 110 লেজের একটা ব্যালেন্স। যারা টপ কোয়ালিটির ভিতরে একটা রেড চেকার চুইঠাল নট নিতে চান ভিউয়ার্স, আজকে ভিডিও থেকে এই নটটা নিতে পারবেন। এই নটটার দামাদামি করতে পারবেন, একদম ফিক্স ৮,৫০০ টাকা পড়বে একদম। দেখেন কবুতরটা কোয়ালিটি আর কবুতরটা খোমাটা দেখেন ভিউয়ার্স, কবুতরটা খোমা কত সুন্দর। আমি কবুতরটা ছেড়েও দেখাচ্ছি, তবে দাম পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। অনেকে দেখবেন এরকম চুইঠাল কবুতর একটা 20,000 25,000ও বেচে, তো আমার এত দরকার নাই, আমি সীমিত ব্যবসা করি, সীমিত লাভ হলে হবে। তো নটটা ফিক্স ৮,৫০০ টাকা নিতে পারবেন। যাদের পছন্দ হবে টপ কোয়ালিটি একটা রেড চেকার চুইঠাল নট, মাত্র ৮,৫০০ টাকা।
একজোড়া চকো রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। চকো দুইটা কবুতরই ক্লাবের, দেখেন মাশাআল্লাহ। কবুতর কিন্তু যখন বয়স হবে আরও কালার চলে আসবে, একবারে ইয়ং কবুতর, নিউ অ্যাডাল্ট। নটটা হলো গিয়ে বিআরপিএফসি ক্লাবের আর মাদিটা হলো বিআরপিও ক্লাবের। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একজোড়া চকো রেসার কবুতর। কবুতরগুলোর জাস্ট লুকিং কালার, আর মাদিরার কিন্তু বিয়ার্স স্পেশাল টাই আছে, দেখেন টাই করা কবুতরটা, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের এই চকো রেসারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইসটা বিয়ার্স আলোচনা সাপেক্ষে। অনেকে আমার কাছে টপ কোয়ালিটির চকো রেসার চান, তো এই পেয়ারটা যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ কাকে বলে, অনেক সুন্দর পেয়ারটা দেখেন ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা চুইনা চুইঠাল রেড গিয়ারের মাদি দেখাচ্ছি। মাদিটা আমি যেই বাইরে থেকে নিয়ে আসছি সে বলছে পাল্লা করা মাদি। তো আসলে যাদের একটা চুইনা চুইঠাল মাদি পছন্দ হবে, মাদিটা পড়বে ফিক্সড ১৫০০ টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। ডেলিভারি চার্জ আপনাদের। পাল্লা করা একটা চুইঠাল মাদি, চুইনা চুইঠাল দেখেন রেড গিয়ারের। আমি মাদিটা ভিউয়ার্স ছেড়েও দেখাচ্ছি, দেখেন যাদের পছন্দ হবে মাদিটা ফিক্সড ১৫০০ টাকা নিতে পারবেন, একেবারে ফুল রেড গিয়ারে দেখেন, এবং মাদিটা পাল্লা করা। যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র মাদিটা ১৫০০ টাকা। আজকের ভিডিওর একবার রিজনেবল প্রাইসে মাদিটা দিলাম। তো যাদের পছন্দ হবে মাত্র ১৫০০ টাকায় মাদিটা নিতে পারবেন।
একটা গ্রিন নেক মাদি কবুতর দেখাচ্ছি, দেখেন ইম্পোর্টেড কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা direct green neck Budapest Hungarian মাদি। মাদিটার দাম পড়বে ফিক্সড, দামাদামি করতে পারবেন না, ৮,৫০০ টাকা। মাদিরা ফিক্স ৮,৫০০ টাকায় নিতে পারবেন। অনেকে কবুতর চান, আমিও কবুতর দিই। দেখেন এরকম একটা মাদি কবুতর কিনতে গেলেও 20-25 হাজার টাকা লাগবে। তো আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, মাদিরা ফিক্স ৮,৫০০ টাকা হলে নিতে পারবেন। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ভালো হলে মাদিটা নিবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, কবুতরের সাইজটা দেখেন, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যারি লাইনের আমি একটা মাক্সি রেসার not দেখাচ্ছি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একেবারে 100% হ্যারি লাইনের। যারা আসলে এই নটটা নিতে চান, এই নটটার প্রাইসটা অনেক হাই পড়বো। জাস্ট কবুতরের গেট আপগুলো দেখেন, আসলে বাইরের কবুতর বা বাইরের ব্লাড লাইনের কবুতরের আর্টিফিশিয়ালগুলোই অন্যরকম থাকে। তো যাদের হ্যারি লাইনের এই নটটা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি একটা কবুতর, নিজে রেস করা প্লাস রেজাল্ট করা। তো এরকম একটা নর কিনলে আমি মনে করি আপনি যদি ভালো একটা মাদি মিলান, বাচ্চা কাচ্চা আপনি লং থেকে ছাড়লেও আসবে আপনার।
একটা মিলি রেসার মাদি দেখাচ্ছি, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। যারা আসলে আমার থেকে একটা টপ কোয়ালিটির একেবারে লাইট কালারের ডাউন শেপের মাদি চান বিদেশি ব্লাড লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। দেখছেন ব্যালেন্স, দেখেন ভিউয়ার্স, ব্যালেন্সটা দেখেন। তো যাদের কোয়ালিটি পছন্দ, কোয়ালিটি চিনেন, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা ফিক্সড পড়বে ভিউয়ার্স, দামাদামি করতে পারবেন না, একদম 12,500 টাকা। কারণ এগুলো বিদেশি ব্লাড লাইনের, জার্মান ব্লাড লাইনের। আমি জোড়াও দেখাইছি, মাদিটাও সিঙ্গেল দেখাইলাম। কবুতর ওই একটাই, যাদের পছন্দ হবে সিঙ্গেল মাদিটাও নিতে পারবেন, নটটাও নিতে পারবেন। তো যাদের এই মাদিটা পড়বে ফিক্স 12,500 টাকা এই মাদিটা নিতে পারবেন।
মাক্সি জোড়া দেখাচ্ছি, দেখেন মাদিটা 16টা রেস করা আর নটটা কমপক্ষে 10 থেকে 12টা রেস করা, আরও বেশি পাবেন। যারা চান যে একটা বেস্ট কোয়ালিটির মাক্সি রেসার পেয়ার নেবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। আমার এইসব কবুতরগুলো ভিউয়ার্স অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, প্লাস প্রত্যেকটা কবুতর প্রুভেন কবুতর। যারা চান যে এই কবুতর পেয়ারটা নেবেন, এই পেয়ারটা ফিক্সড, মানে আসলে দামাদামি বলতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম। তবে হাই কোয়ালিটি একটা কবুতর, মাদিটা 16টা রেস করা, ট্যাগ নাম্বার সার্চ দিবেন, 16টা রেজাল্ট চলে আসবে। আর নটটা 10 থেকে 12টা নর্মালি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটি।
আমার লফটের কিছু নর কবুতর, তো কবুতরগুলো খাওয়াচ্ছি, একটা মুহূর্ত তুলে ধরলাম।
দেখেন
তো এখান থেকে অনেক কবুতর বিক্রি করা হবে, যাদের যে কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন কতগুলো নর, এখানে চুইঠালের রেড চেকার আছে দেখেন, এখানে জানারদিন কবুতর রয়েছে, জানারদিন কবুতরটা এই যেটা দেখেন, এই যেটা, সরি এইটা। তো যাদের যেই কবুতরগুলো লাগবে প্রত্যেকটা কবুতর নর কবুতর। এখানে অনেক রেস করা কবুতর আছে, রেস ছাড়াও আছে, বিদেশি কবুতর আছে, বাহিরের কবুতর আছে। এগুলো কিন্তু সব নর। এই যে দেখেন রেড চেকার একটা নর। তো রেড চেকার কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে চুইঠালও আছে। তো যাদের যেই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, তবে অবশ্যই রিজনেবল প্রাইসেই পাবেন।
একটা মাক্সি পাইপেরগুলো
দেখেন কবুতর স্যার রানিং নর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন, গেট আপ দেখেন। যারা একটা টপ কোয়ালিটির মাক্সি পাইপ নিতে চাচ্ছেন বিদেশি ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। নটটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কবুতরটার কোয়ালিটি দেখছেন, কবুতরটার অ্যাক্টিভিটিস। যারা টপ কোয়ালিটি এই নটটা নিতে চান, এটা অনেক হাই প্রাইসের কবুতর। আজকে যে কোনো কবুতর দেখিয়েছি সব কটাই হাই প্রাইসের কবুতর, তার ভেতরে এই একটা হাই প্রাইসের পাইট নর মাক্সি পাইট। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা কবুতরটা, আর কবুতরটা অনেক মানে ছটফটা কবুতর, মানে ধরে রাখা যায় না। তো যাদের এই নটটা লাগবে রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন।
এক জোড়া মিলবে অবশ্যই যোগাযোগ করুন।
যারা টপ কোয়ালিটির ভিতরে একজোড়া মিলি রেসার কবুতর চাচ্ছেন, এটা কিন্তু 100% কিটেল লাইনের একটা কবুতর। দেখেন একেবারে ইয়ং বার্ড নতুন কবুতর। যারা চান যে একজোড়া সুপার কোয়ালিটির কিটেল লাইনের মিলি রেসার কবুতর নেবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আর কবুতরটার জাস্ট মাসাজটা দেখেন জাস্ট, কবুতরের গেট আপ, কবুতরের কোয়ালিটি, কবুতরের স্ট্যান্ডিং। যারা টপ কোয়ালিটির একজোড়া কবুতর চাচ্ছেন কিটেল লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন এক একটা কবুতর মাসাল দেখছেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাদি আর এটা নর। আর মাদিগুলো আমি একটু আরও ভালোভাবে দেখাই, তাহলে বুঝবেন যে আসলে কবুতরগুলো কত ভালো। দেখেন নর ডাকতেছে মাদি জোড়া খাওয়ার জন্য পুরো রিল্যাক্সে আছে। তো যাদের এই পেয়ারটা বাজেটে বনবে তারা এই পেয়ারটা নিতে পারবেন।
একটা মাক্সি রেসার মাদি
মাদি দেখাইতেছি খুব স্পেশাল একটা মাদি কবুতর দেখেন, আর মাদিটার সাইজটা দেখেন, ব্যালেন্সটা দেখেন। তো এই মাদিটার কথাটা বলি ভিউয়ার্স, এই মাদিটা আপনি ওর ট্যাগ নাম্বারটা সার্চ দিলেই সর্বনিম্ন রেস পাবেন 15 থেকে 16টা, 15 থেকে 16টা রেস পাবেন এই মাদিটার, মাক্সি রেসার মাদি। তো মাদিটার প্রাইসটা আমি বলে দিতেছি, মাদিরা দামাদামি করতে পারবেন না, একদম 12,500 টাকা পড়বে। আমি মাদিরা ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাদিরার দাম পড়বে একদম 12,500 টাকা। যারা বিগ সাইজের ডাউন শেপের একটা মাদি কবুতর চান তারা কিন্তু এই মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম পড়বে ফিক্স 12,500 টাকা। মাদিরা সর্বনিম্ন 15 থেকে 16টা রেস পাবেন একেবারে গ্যারান্টি, এবং 10% ওর রেজাল্টও থাকতে পারে। দেখেন যারা একটা টপ কোয়ালিটি মাক্সি রেসার মাদি চান তারা কিন্তু এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা সর্বনিম্ন 16টা রেস করা। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মিলি মাদি দেখাচ্ছি, আমি জোড়ার মাদিটাই দেখাচ্ছি। কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার বার দেখেন, কবুতরটার মাসেলসটা দেখেন ভিউয়ার্স। এই মাদিটাও সিঙ্গেল কিটেল লাইনের একটা মিলি রেসারের ভিতরে মাদি, এটা 100% বিদেশি ব্লাড লাইনের একটা মাদি। তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। তো মাদিটার আমি বলছিলাম যে ব্যালেন্সটা দেখাবো, ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স, দেখছেন কবুতর ব্যালেন্স। আর কবুতরটা একবারে বেলুন মাসেলসের কবুতর, তো সিঙ্গেল মাদি কবুতর। এই মাদিটা যাদের পছন্দ হবে, এটা অনেক হাই প্রাইজের। এটার সাথে জোড়াও আছে, সিঙ্গেল মাদিটাও দেখাইলাম। মাদিরা যাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তার প্রাইসটা অনেক হাই পড়বে।
কিছু সিঙ্গেল নর কবুতর দেখাচ্ছি, যাদের যেই নরটা পছন্দ হবে নিতে পারবেন। এটা চুইঠাল একটা রেড চেকার নর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এই আর একটা রেড চেকার নর সিঙ্গেল দেখেন, এই আর একটা নর। তো এই যেগুলো কবুতর দেখাচ্ছি সবগুলোই নর। এটা হলো কিটেল লাইনের, 100% এই নরটা কিটেল লাইনের। আর এইটা হলো ডলি লাইনের একটা চুইঠাল নর। তো যাদের নরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা কবুতর দেখাইতেছি, এটা হলো বোল্ট লাইনের একটা সবজি রেসার রানিং নর। কবুতরটার শেপ, কালার, কোয়ালিটি অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি, একবারে ওভার লাইট কালার ডাউন শেপের বোল্ট। এই নটটাও নিতে পারবেন। যাদের আসলে যেই সিঙ্গেল নরগুলো প্রয়োজন হয় আমি ভিডিওতে দেখাচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন রেড চেকার নটটা, কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স অবশ্যই বলবেন কেমন। এই যে একটা বোল্ট লাইনের নর সবজি রেসার, একেবারে সাপচকের এই যে চুটাল নটটা দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই নরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তিনটা নর দেখাইলাম এখানে, তিনটা নর, একটা বোল্ট নর সবজির ভিতরে বোল্ট নর, একটা ডলি লাইনের চুঠাল নর। দেখেন ভিউয়ার্স চুঠালটার কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখেন, আর হলো কিটেল লাইনের একটা রেড
দুইটা চেকার রেসিং হুমা কবুতর দেখাচ্ছি। দুইটা কবুতরই নেদারল্যান্ডের ব্লাড লাইনের এবং দুইটা কবুতরই রেস করা, দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। যারা চেকার রেসিং হোমা খুঁজতেছেন, নর সিঙ্গেল নর দুইটা নেবেন, তারা কিন্তু এই নরগুলো নিতে পারবেন। এক একটা কবুতর খোমা দেখেন ভিউয়ার্স, কবুতরের সাইজ দেখেন। যারা খুব অ্যাক্টিভ কবুতর চান, রেস করা কবুতর চান, তারা এই দুইটা নর একসাথে নিতে পারবেন। এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, আর সাইজ দেখেন, দাঁড়ানো স্টাইল দেখছেন। আসলে বিদেশি কবুতরের দাঁড়ানো স্টাইল বাংলাদেশি কবুতরের সাথে মিলবে না। তো যাদের দুইটা চেকার রেসার নর লাগলে তারা কিন্তু বিআরপিএফসি ক্লাবের দুইটা নর নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির দুইটা নর। তো যাদের পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। কারো যদি একটা সিঙ্গেল পছন্দ হয় একটাও দেওয়া যাবে। একজোড়া মাক্সি রেসার দেখাচ্ছি, নটটা ফুল মল্টিং আছে,
কবুতরগুলোর খালি সাইজ দেখেন, একবার দানব আকৃতির। তো যারা আসলে এক জোড়া মাক্সি রেসার চাচ্ছেন বিগ সাইজের, অনেক বড় সাইজের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এটা মাদি, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর। নরটা মল্টিংয়ে আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। অনেক বিগ সাইজ, অনেকে আমার কাছে বিগ সাইজের রেসার চাইছেন, তো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। অনেক বড় বড় সাইজের কবুতর দেখেন, মাদিরার সাইজটা দেখেন ভিউয়ার্স, আর নরের সাইজটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই একটা প্রাইজে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে আর কি।
কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বাবা মা, নটটা হইল গিয়ে 21টা রেস করা আর মাদিরা 17টা রেস করা। মাদিরা 342 কিলো, 311 কিলো, 319 কিলো, নটটা 342 কিলো, 290 কিলো। মানে কত যে রেস রেজাল্ট আছে। আর ওদের এক জোড়া বাচ্চা আছে এইখানে দেখেন, জিরো পরের বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই যে বাবা মা, বাবা মা কেউ চাবেন না, বাবা মা এক বড় বাইরে দিয়ে দিচ্ছি প্রবাসী, এগুলো বিক্রি হয়ে গেছে। শুধু এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন। দেখেন বাচ্চা জোড়ার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একেবারে সেম টু সেম বাবা মার মতো শেপ, একেবারে বাবা মার মতো ডাউন শেপ। বাবা মা দুইটা যৌথ মিলে প্রায় 32 থেকে 33টা রেস করা এবং 300 কিলো প্লাস। তো যারা এই বাচ্চাগুলো নেবেন এতটুকু গ্যারান্টি দিব, বাচ্চাগুলো থেকে 350-400 কিলো থেকে রেস করতে পারবেন এই ডাউন শেপের। তো যাদের বিয়ার্স এই বাচ্চা পেয়ারটা লাগবে জিরো পরের বাচ্চা কিন্তু নিয়ে ফ্লাই করতে পারবেন, তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। একেবারে শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। তো যাদের পছন্দ হয় বিয়ার্স এই বিদেশি ব্লাড লাইন, ওর বাবা মাও বিদেশি ব্লাড লাইন, ওই ঘর থেকে আসা এই বাচ্চা, যাদের পছন্দ হয় এই বাচ্চাটা নিতে পারবেন।
দেখেন বাচ্চা, সবজি রেসার বাচ্চা দেখছেন কোয়ালিটি। এই যে মাক্সি রেসার বাচ্চা দেখেন, এই যে দেখেন রেড চেকার বাচ্চা, খোমা দেখেন। এগুলো ভিডিওতে দেখেছি, তাও বাচ্চাগুলো সৌন্দর্য তুলে ধরলাম। দেখেন এই যে রেড চেকার বাচ্চাগুলো দেখেন, এটা কিন্তু রেড চেকার মাদি বাচ্চা, আর ওই যে নর বাচ্চা দেখেন, আর এই যে সবজি বাচ্চা। এইখানে বাচ্চা আছে চারটা, রেড চেকার বাচ্চা, সবজি বাচ্চা, মাক্সি বাচ্চা, টোটাল এই 4 পিস বাচ্চা কারো পছন্দ হলে নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, তাও আপনাদেরকে একটু দেখাইলাম। বাচ্চাগুলোর শেপ, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। এই যে এখন চারটা বাচ্চা একসাথে হয়ে গেছে দেখেন, এই যে চারটা বাচ্চা রেড চেকার জোড়া আর হলো মাক্সি সবজি জোড়া।
একটা
জানার দিন লাইনের নিউ অ্যাডাল্ট একটা নর দেখাইতেছি, 100% জানার দিন কবুতর। কবুতরটা সিলভার রিংয়ের কবুতর। আমি চোখটা আপনাদের দেখাবো, কবুতরটা ব্যালেন্সটা দেখেন মার্শাল্লাহ, দেখছেন তো কবুতরটা রিংটা আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। দেখেন, দেখছেন একেবারে রিংটা কিন্তু আরও চলে আসবে এই পাশ দিয়ে। দেখেন সিলভার রিংয়ের একটা নর কবুতর, দেখছেন চোখের রিংটা। তো এই চোখটাও দেখেন, দেখেন সিলভার রিং আসতেছে। এটা যত বয়স হবে জানার দিন কবুতর তত রিং চলে আসবে। তো নিউ অ্যাডাল্ট এই একটা নন নিতে পারেন, নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি কবুতরটা ভিউয়ার্স ছেড়েও দেখাচ্ছি, যারা 100% একটা জানার দিন লাইনের নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে।
জোড়া কবুতর দেখাবো ভিউয়ার্স, অনেকে পাইট রেসার খোঁজেন, তো আজকে একটা টিপস দিয়ে দিব।
এই যে আমার মাক্সি কবুতরটা দেখতেছেন না, এটা কিন্তু হ্যারি লাইনের একটা নর কবুতর, আর সাদাটা হইল গিয়ে আপনার কিটের লাইন আর সনিয়া দিয়ে করা। তো এই পেয়ারের বাচ্চাগুলো ম্যাক্সিমাম টাইমে কিন্তু পাইট আসে। আমি এতটুকু গ্যারান্টি দিব যে এই জোড়া কবুতর নেবেন সে কিন্তু মাক্সি বা সাদা বাচ্চা পাবেন না, সব পাবেন জোড়া জোড়া পাইট বাচ্চা। যারা চান যে এক জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর নিব তারা এই পেয়ারটা নিতে পারেন, তবে এটার প্রাইসটা অনেক হবে। বিদেশি ব্লাড লাইনের কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর, ভালো এক জোড়া কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, green neck Hungarian Budapest. Just কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির একটা গ্রিন নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি খুঁজতেছেন এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড পড়বে 12,500 টাকা। যারা কবুতর চেনেন আমি চাই তাদের ভিতর থেকে একটা লোক এই কবুতরটা নেই। দেখেন মাদিটা ফিক্স 12,500 টাকা, একটা টপ কোয়ালিটির মাদি কবুতর। দেখেন ভিউয়ার্স, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি দেখাচ্ছি, নিউ অ্যাডাল্ট মাদিটার জাস্ট খোমাটা দেখেন।
একটা গ্রিন নেক
যারা টপ কোয়ালিটির ভিতরে একটা গ্রিন নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি চাচ্ছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্সড 6,500 টাকা। যদি কোন যে 50 পয়সা হারায় গেছে তাও দেওয়া যাবে না। দেখেন এগুলো একটা 10,000 15,000 টাকার পিসের মাদি কবুতর। দেখেন কোয়ালিটি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট মাদি। কবুতরটার ইয়েটা দেখছেন, লেজটা দেখেন পুরো সাদা। কোয়ালিটি কাকে বলে দেখেন, টপ কোয়ালিটি একটা মাদি। এগুলো আরও বাজু কালো হয়ে যাবে। যারা চান যে একটা green neck Hungarian Budapest top quality একটা মাদি, তারা এই মাদিটা নিতে পারবেন মাত্র 6,500 টাকা। Outstanding colour quality, outstanding.